হ্যাঁ ওঠ, কত বেলা হয়ে রয়েছে, অনু হয়ে রয়েছে, ওঠ ওঠ।
কেডা?
আমি তোর দাদা বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ।
দাদা আপনি না মইরা গেছেন আজকে অনেক বছর হয়েছে।
হ হ, আমি মইরা গেছি, হের হরে কি তোরা আমার শান্তিতে থাকতে দিছ না? কি আর উপায় আছে তোর কাছে? এর লাগে স্বপ্ন যোগে তোর লাগে দেখা করতে আইছি। উনিশশো একাত্তর সালে এত কষ্ট করে আমি যুদ্ধ করলাম, আর হে যুদ্ধের ফল বলে তুই ভোগ করতে চাস? তুই বললে আমার এই হেডম দিয়ে চাকরি লইতে চাস, তোর নিজের কি কোনো হেডম নাই? হ্যাঁ, আমি কবে যুদ্ধ করছি না করছি হেডালে তুই টানাটানি করস, পারলে তুই নিজের যোগ্যতা দিয়ে চাকরি লইয়া দেখাইয়া দে। আরে আমরা তো যুদ্ধ করলাম এই কারণে যাতে যোগ্য ব্যক্তিদেরকে যথাযথ সম্মান করা হয়। আর আমি মরছি কতদিন হয়েছে, একদিনও তো আমার কবরের ধারে গিয়ে একটু কবর জিয়ারত করলি না, দোয়া করলি না, মুনাজাত করলি না। আরে আমি দেখছি না, আমার শেষ বয়সে যখন আমি অসুস্থ হয়ে পড়ে গেছি, তোরা ঠিক মতো আমার সেবা যত্ন করস না। আমি খাইয়াছিলাম না না খাইয়াছিলাম খোঁজ খবরও নেস না। আর আমি যখন মরে গেছি তখন তোরা সবাই মিলা কইতে আসস যে বুড়াটা মরে গেছে, আমাদেরকে আজার করে দিয়ে গেছে, আমাদেরকে এখন শান্তি করে দিয়ে গেছে। আর এখন আমি মরার পরে তোরা আমার ওই মুক্তিযোদ্ধার সার্টিফিকেট লইয়া সুবিধা ভোগ করতে যাস, তখন আমার খুব কষ্ট লাগে। আরে তোরা এই কোটা সোটা এগুলা বাদ দে, নিজের যোগ্যতায় কিছু করার চেষ্টা কর, তাহলে আমি শান্তি পাবো। ভালো থাকিস।
দাদা দাদা যায় না যায় না যায় না যায় না।